ওরে চান্দ সদাগর, তোর ছয় পুত্রকে হারিয়ে তুই এই রাখালের দিয়েছে আশ্রয় নিয়েছিস। তুই কি ভেবেছিস এই পদ্মা তা কিছু জানতে পারবে না? আমি দূর থেকে ধ্যান করে সব জানতে পেরেছি। আর সেই রানীর গলার কণ্ঠের হার আমি চুরি করে নিয়ে এসেছি। এই গলার হার আমি তোমার কাছে রেখে যাব। কাল সকালে মজা বুঝবে চোরের শাস্তি কত ভয়ানক। ঘুমাও, আরামে এসে ঘুমিয়ে নাও। কাল সকালে মজা বুঝবে চুরি করার শাস্তি কত ভয়ানক, কত কষ্টের হয়। ওই রাখাল রাজা তোমাকে ওই চাবুক মারতে মারতে ক্ষত বিক্ষত করে দিবে। তুমি দুঃখের সাগরে কাঁদবে, আর আমি দূর থেকে সুখের সাগরে হাসবো হাসবো। কে কোথায় আছো? পাশে দিয়ে চোর ঢুকেছে, চোর!
না মহারাজ, আপনি কোথায় মহারাজ? ওগো মহারাজ, আপনি কোথায় মহারাজ?
কি হয়েছে রানী? সকালবেলা তো চেঁচামেচি করা হচ্ছে কেন? তোমার যন্ত্রণা কি শান্তিতে ঘুমাতে পারবো না? বলো বলো মহারানী, বলো তোমার কি হয়েছে?
ওগো মহারাজ, আপনি সেই পহেলা বৈশাখ মেলা থেকে আমাকে স্বর্ণের হার বানিয়ে দিয়েছিলেন, সেই হারটি আমি কিছুতেই খুঁজে পাচ্ছি না মহারাজ।
মহারানী, এ কি বলছো মহারানী? তুমি কি রাজপ্রাসাদ তন্ন তন্ন করে খুঁজে দেখেছ?
হে মহারাজ, আমি তন্ন তন্ন করে খুঁজেছি, কিন্তু কোথাও যে পেলাম না মহারাজ।
মহারানী, তাহলে কি তুমি বলতে চাচ্ছ তোমার সেই শখের গলার হারখানি আজ রাতে আমার প্রাসাদ থেকে চুরি হয়ে গেছে?
হ্যাঁ মহারাজ, চুরি হয়ে গিয়েছে।
চুরি হয়ে গেছে মহারানী। ঠিক আছে মহারানী, তোমার একটি গলার হার হারিয়ে গেছে। আগামী পহেলা বৈশাখ থেকে আমি তোমাকে ওরকম আরো দশটি হার কিনে দেবো। তুমি আমার অন্তঃপুরে চলে যাও মহারানী।
না মহারাজ, আমি যে সেই হারটি চাই মহারাজ, আমি যার কোনো হার নেব না মহারাজ।
ও ভগবান, আমি যে বড় কঠিন পরীক্ষায় পড়ে গেলাম। মহারানীর আবদার, আবার আপনাকে সেই গলার হার খুঁজে দিতে হবে। ঠিক আছে মহারানী, তুমি আবার অন্তঃপুরে চলে যাও। তোমার হার উত্তরে আমার জীবন পণ রইল। আমি যা করে হোক সেই চোরকে খুঁজে বের করে আমার শাস্তি দেবো, যা দেখে আমার এই রাজ্যে কেউ চুরি করার সাহস না পায়।
ঠিক আছে মহারাজ, আমি চলে যাচ্ছি, কিন্তু আমি কিন্তু সেই হারটি চাই মহারাজ।
ঠিক আছে মহারানী, তুমি চলে যাও মহারানী।
ঠিক আছে মহারাজ।